সালার ফেরেশতারা দিন রজনী গাইছে তারা মহিমা তোমার, হে পরওয়ারদিগার। তোমার নূরের রৌশনী পরশে উজ্জ্বল হয় যে রবি ও শশী, রঙিন হয়ে ওঠে বিকশী ফুল সে বাগিচার, হে পরওয়ারদিগার। বাদশাহ তুমি দিন দুনিয়ার, হে পরওয়ারদিগার। শেষ দাঁড়াও হে হাজার বার আমার, হে পরওয়ারদিগার।
আমরা এই দিক থেকে একটু আগাতে থাকি। আমরা এই দিক থেকে আমার বাম পাশ থেকে একটু সবাই একটু আগাই তো, একটু আগিয়ে যাও, একটু আগিয়ে যাও, একটু। তোমরা বেশি আগিয়েও না, তোমরা বেশি না, তোমরা হ্যাঁ, ওখান থেকে।
বাংলাদেশ স্কাউটস মাগুরা সদর উপজেলা এবং সহকারী লিডার ট্রেনার বাংলাদেশ স্কাউটস। তার সঙ্গে সঙ্গে শুরু হবে আমাদের
পতাকাকে সালাম করো।
হাত নামাও। এবারে
উদার গ্রহ গান বাদশাহ দুনিয়া গান।
ধন্যবাদ হাফসা এবং তার দলকে সুন্দর প্রার্থনা সঙ্গীত পরিবেশনের জন্য। এবারে আমরা চলে যাচ্ছি আজকের।